নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কলিযুগের পর যে যুগ আসবে সেই যুগ কেমন হবে? সুধী ভক্তবৃন্দ, আপনারা হয়তো নিশ্চয় জানেন যে হিন্দু ধর্মগ্রন্থে সময়কাল চক্রকে চার ভাগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। এখন আমরা যে যুগে বসবাস করছি তাকে কলিযুগ বলা হয়। কলিযুগ মানে এমন এক যুগ যে যুগে সমস্ত মানব জাতির মন অসন্তুষ্টিতে ভরা রয়েছে, সবাই মানসিকভাবে দুঃখী রয়েছে, আর ধর্ম কেবলমাত্র চার ভাগের এক ভাগই রয়ে গেছে। বর্তমান সময়ে চারিদিকে শুধু লোভ, প্রতিশোধ, অহংকার আর আতঙ্কই দেখতে পাওয়া যায়। পুরাণে কলিযুগে মানুষকে অভিশাপের সমান বলে মানা হয়েছে। কিন্তু শুধু দর্শকবৃন্দ, আপনারা কি জানেন এই কলিযুগ কবে শুরু হয়েছে আর এই অভিশাপিত কলিযুগের বিনাশ কবে হবে এবং তারপর কোন যুগ আসবে? তাহলে চলুন জেনে নেওয়া যাক কলিযুগের পর কোন যুগ আসবে, কলিযুগ কেমন হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে প্লিজ কমেন্টে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। অলসতা না করে কমেন্টে প্লিজ একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। এবং ভালো লাগলে অবশ্যই কৃষ্ণকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক কলিযুগের পরের যুগ কেমন হবে। শুধু দর্শকবৃন্দ, ধার্মিক গ্রন্থ অনুযায়ী যুগ পরিবর্তনের এটি 22তম চক্র চলছে। ভগবদ্গীতাতেও এই কথার বর্ণনা পাওয়া যায়। ভগবদ্গীতা অনুযায়ী পরিবর্তনেই এই সৃষ্টির নিয়ম। যেমন আত্মা এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করে, যেমন দিনের পর রাত হয়, ঋতুও তার নিশ্চিত সময় অনুযায়ী পরিবর্তন হয়, ঠিক সেই রকম এক নির্ধারিত কালখণ্ডের পর যুগ পরিবর্তন হওয়াটাও এই সৃষ্টির নিয়ম। একদিন এক ভক্ত ভগবান শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এখন তো দ্বাপর যুগ চলছে, আর কালখণ্ডের সময়চক্র অনুযায়ী এরপর কলিযুগ আসবে, কিন্তু সেই নতুন যুগে মানুষ চিনবে কিভাবে? এর উত্তরে ভগবান শ্রী বিষ্ণু বলেন, যখন পৃথিবীতে পাপের সংখ্যা বেড়ে যাবে তখন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে।
কলিযুগের শুরু নারীদের কেশ থেকে হবে। এখন যে কেশকে নারীদের অলংকার মনে করা হয়, সেই কেশকে কলিযুগের নারীরা কাটতে শুরু করে দেবে। এরপর সবাই নারী পুরুষ সুন্দর দেখাতে নিজেদের সেই চুলকে রং করবে। কলিযুগে কারো চুল লম্বা আর কালো দেখা যাবে না। এরপর যেদিন পুত্র হয়ে পিতার গায়ে হাত তুলবে, সেই দিন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, তখন সব ঘরে ঘরে কলঙ্ক আর অপবাদ হবে। কেউ মিলেমিশে একতা হয়ে আর থাকবে না। মানুষ নিজের বাড়িতেই নিজেদেরকে হত্যা করবে। তখন বুঝে নেবে কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। আমি শিব আর ব্রহ্মা এক হয়ে যাব আর এই পাপকারী কলিযুগকে ধ্বংস করে দেব। এরপর এক নতুন যুগের শুরু হবে, যেখানে সব কিছুই সত্য হবে। কলিযুগের সময়কাল হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কলিযুগের সময়কাল 4,32,000 বছর। এখন কেবলমাত্র কলিযুগের প্রথম চরণে চলছে। এমনও মান্যতা রয়েছে যে কলিযুগের শুরু 3102 সময়কাল পূর্বে হয়েছিল, যখন 5 গ্রহ অর্থাৎ মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি আর শনি মেষ রাশিতে 0 ডিগ্রিতে পৌঁছে গিয়েছিল। এর অর্থ হলো কলিযুগের 5121 বছর পেরিয়ে গেছে আর 4,26,880 বছর এখনো বাকি আছে। কিন্তু কলিযুগের বিনাশ কিভাবে হবে এর বর্ণনা আমরা ব্রহ্মপুরাণে পাই। ব্রহ্মপুরাণ অনুযায়ী কলিযুগের শেষে মানুষের আয়ু 12 বছর হয়ে যাবে। এই সময় মানুষের মধ্যে দুর্ভাবনা আর দুশ্চিন্তা বাড়বে। কলিযুগের আয়ু যেভাবে কমতে শুরু করবে, সেভাবে নদীগুলো শুকাতে শুরু করবে। বেইমানি আর অন্যায়ভাবে ধন উপার্জন করা মানুষদের সংখ্যা বৃদ্ধি পাবে। ধনের লোভে মানুষ কাউকে হত্যা করতেও পিছপা হবে না। মানুষ পূজা পাঠ, ব্রত, উপবাস আর সবাই ধার্মিক কর্ম করা বন্ধ করে দেবে।
গরু দুধ দেওয়া বন্ধ করে দেবে, মানবতা নষ্ট হয়ে যাবে, নারীরা একদম সুরক্ষিত থাকবে না, নিজের বাড়িতেই তাদের শোষণ হবে, নিজের লোকেরাই তার সাথে ব্যভিচার করবে, বাপ বেটি ভাই বোনের মতো সম্পর্ক শেষ হয়ে যাবে, এক ভাই আর এক ভাইয়ের শত্রু হয়ে দাঁড়াবে, বিবাহের মতো পবিত্র সম্পর্ক অপবিত্র হয়ে যাবে, কারণ বিবাহিত জীবন সুখময় হবে না। স্বামী স্ত্রী একে অপরকে প্রতারিত করবে। কলিযুগের সমাজ হিংস্র হয়ে পড়বে, যারা বলবান হবে তাদেরই রাজ চলবে। আর আতঙ্ক যখন চরম সীমায় পৌঁছবে তখন ভগবান শ্রী বিষ্ণু কল্কি অবতার রূপে জন্মগ্রহণ করবেন আর সমস্ত পৃথিবীর অধর্মীয়দের বিনাশ করে দেবেন। শিবপুরাণেও কলিযুগের সম্বন্ধে বলা হয়েছে। শিবপুরাণ অনুযায়ী ঘোর কলি আসার পর মানুষ পুণ্য কর্ম করা ছেড়ে দিয়ে পাপ কর্ম বেছে নেবে। সবাই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে, একজন আর একজনের সম্পত্তি ছিনিয়ে নেবে। পরস্ত্রীতে মানুষের মন আসক্ত হয়ে পড়বে, মানুষ অন্য প্রাণীদের প্রতি আসক্ত হয়ে পড়বে, মানুষ অন্য প্রাণীদের হিংসা করতে শুরু করবে, সবাই নিজের শরীরকে আত্মা মনে করবে। এমন সময় আসবে সবাই নাস্তিক আর পশু বিদ্বেষী হবে। সন্তান নিজের মা বাবার সাথেই আর সম্পর্ক রাখবে না। ব্রাহ্মণ বেদ বিক্রি করে সংসার চালাবে। ধন উপার্জন করার জন্যই মানুষ লেখাপড়া করবে। মানুষ নিজের জাতির কর্ম ছেড়ে অন্যদের ঠগাবে। কলিযুগে নারীরা নিজের স্বামীকেই অপমান করবে, শ্বশুর শাশুড়িকে ঘৃণা করবে, কাউকে ভয় পাবে না। কলিযুগের নারীরা নোংরা খাবার খাবে, তাদের আচরণ খুবই খারাপ হবে, স্বামী সেবা থেকে সর্বদাই বিমুখ থাকবে। সুধী ভক্তবৃন্দ, শিবপুরাণে বর্ণিত এইসব কথা আজও সত্যি ঘটতে দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত কলিযুগের শুধুমাত্র 5000 বছরই পুরো হয়েছে। এখনো কলিযুগ সমাপ্ত হতে 4 লক্ষেরও বেশি বছর দেরি আছে। তাহলে একবার ভাবুন, কলিযুগ যখন তার চরম সীমায় পৌঁছাবে তখন সেই সময় কি হবে?
এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কলিযুগের বিনাশ কিভাবে ঘটবে, যার বর্ণনা মহাভারতে করা হয়েছে। শ্রীকৃষ্ণের অনুযায়ী কলিযুগের শেষের দিকে বড় বড় ভয়ঙ্কর যুদ্ধ হবে, অধিক বৃষ্টি, প্রচণ্ড অন্ধকার আর খুবই গরম পড়বে। মানুষ ফসল কেটে নেবে, বস্ত্র চুরি করবে, জল পান করার পাত্র চুরি করে নিয়ে যাবে। চোর নিজের মতো চোরেদের ঘরেই চুরি করবে। হত্যাকারীরও হত্যা হবে। চোরের দ্বারাই চোরের নাশ হওয়ায় মানুষের কল্যাণ হবে। যুগের শেষে মানুষের আয়ু 12 বছর হয়ে যাবে। মানুষ দুর্বল আর নানান রোগে ভুগবে। সেই সময় রোগের কারণে ইন্দ্রিয় নিস্তেজ হয়ে পড়বে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কলিযুগে যখন পাপ তার চরম সীমায় পৌঁছাবে আর পৃথিবী থেকে ধন সমাপ্ত হতে থাকবে, তখন আমি কল্কি রূপে অবতার নিয়ে এই সৃষ্টিকে মুক্ত করব। এরপর যে নতুন যুগ আসবে তাকে সত্য যুগ বলা হবে। অর্থাৎ যুগ পরিবর্তনের 22তম চক্র পূর্ণ করে 23তম চক্রে প্রবেশ করবে। এরপর আবার নতুন যুগের শুরু হবে, যাকে সত্য যুগ বলে জানা হবে। কেমন হবে সেই সত্য যুগ? সত্যযুগের আয়ু 17,28,000 বছর হবে। সত্যযুগে মানুষের আয়ু 4000 বছর থেকে 10,000 বছর পর্যন্ত হবে। পৃথিবী লোকে আবার ধর্মের নাম কীর্তন হবে। মানুষ ভৌতিক সুখের জায়গায় মানসিক সুখে দিন কাটাবে। চারিদিকে শুধু খুশি আর খুশি হবে। পুনরায় মানবতা স্থাপিত হবে। মানুষ পরম জ্ঞানের প্রাপ্তি করবে। মানুষ পুজো পাঠ, ব্রত, উপবাসে বিশ্বাস করবে। সত্যযুগের মানুষ নিজের তপ বলে বা তপস্যা বলে ভগবানের সাথে কথা বলতে পারবে। এই সময় মানুষ তার শরীরের উপর পুরো নিয়ন্ত্রণ থাকবে। আত্মার সাথে পরমাত্মার মিলনের ফলে সবাই সুখী হবে। অর্থাৎ সত্যযুগকে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু সুধী দর্শকবৃন্দ, সত্যযুগ আসতে এখনো বহু সময় বাকি রয়েছে। কেননা আমরা কলিযুগে নিজের ধর্ম আর কর্ম দিয়ে সত্যযুগের মতোই বাঁচার চেষ্টা করি।
কারণ ধার্মিক গ্রন্থেও এই কথার বর্ণনা পাওয়া যায়, কলিযুগের যেসব মানুষ ধর্ম আর কর্মের ওপর বিশ্বাস রাখবে তাদের সত্যযুগের মতোই সুখের প্রাপ্তি হবে। তো সুধী দর্শকবৃন্দ, ভক্তবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন হরে কৃষ্ণ। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।